আসসালামু আলাইকুম। প্রবাসী আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে তাবিব, বাংলাতে হবে চিকিৎসক। চিকিৎসককে আরবি ভাষায় বলে তাবিব, ইংরেজি ভাষায় বলে ডক্টর। ডক্টর মানে চিকিৎসক। আরবিতে রাকাম বা রকুম, বাংলাতে হবে নম্বর। নম্বরকে আরবি ভাষায় বলে রাকাম বা রকম, ইংরেজি ভাষায় বলে নম্বর। আরবিতে আনা বিখায়ের বা আনা খায়ের, বাংলাতে হবে আমি ভালো আছি। আমি ভালো আছি আরবিতে হবে আনা বিখায়ের, অথবা এরকম বলতে পারেন আনা খায়ের, আমি ভালো আছি। ইংরেজিতে হবে I am fine. আরবিতে রুম্মান, বাংলাতে হবে ডালিম। ডালিমকে আরবি ভাষায় বলে রুম্মান। ডালিমকে ইংরেজি ভাষায় বলে পমগ্রেনেট। আরবিতে তারিখ, বাংলাতে হবে তারিখ। তারিখকে আরবি ভাষায় বলে তারিখ। তারিখকে ইংরেজি ভাষায় বলে ডেট। আরবিতে নাহাল, বাংলাতে হবে মৌমাছি। মৌমাছিকে আরবি ভাষায় বলে নাহাল। মৌমাছিকে ইংরেজি ভাষায় বলে বি। আরবিতে অরাকা বা অরাগ অথবা অরাগা, বাংলাতে হবে কাগজ বা পেপার। কাগজ বা পেপারকে আরবি ভাষায় বলে অরাকা অথবা অরাগ বা অরাগা, ইংরেজি ভাষায় বলে পেপার। আরবিতে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। দর্জিকে আরবি ভাষায় বলে খাইয়াত। দর্জিকে ইংরেজি ভাষায় বলে টেইলর। টেইলর মানে দর্জি। আরবিতে শাইর, বাংলাতে হবে কবি। কবিকে আরবি ভাষায় বলে শাইর। কবিকে ইংরেজি ভাষায় বলে পোয়েট। আরবিতে মোয়াল্লিম, বাংলাতে হবে শিক্ষক। শিক্ষককে আরবি ভাষায় বলে মোয়াল্লিম। শিক্ষককে ইংরেজি ভাষায় বলে টিচার। টিচার মানে শিক্ষক। আরবিতে মুদারিস, বাংলাতে হবে শিক্ষক। আবার এরকমও বলতে পারেন আরবিতে মুদারেস, মুদারিস অথবা মুদারেস মানে শিক্ষক। শিক্ষককে আরবি ভাষায় বলে মুদারিস অথবা মুদারেস। ইংরেজি ভাষা হবে টিচার। আরবিতে বাকালা, বাংলাতে হবে মুদির দোকান। মুদির দোকানকে আরবি ভাষায় বলে বাকালা, ইংরেজি ভাষায় বলে গ্রোসারি। গ্রোসারি মানে মুদি দোকান। আরবিতে তাজির, বাংলাতে হবে ব্যবসায়ী। ব্যবসায়ীকে আরবি ভাষায় বলে তাজির। ব্যবসায়ীকে ইংরেজি ভাষায় বলে বিজনেসম্যান। বিজনেসম্যান মানে ব্যবসায়ী। আরবিতে তালিব, বাংলাতে হবে ছাত্র। ছাত্রকে আরবি ভাষায় বলে তালিব। ছাত্রকে ইংরেজি ভাষায় বলে স্টুডেন্ট। স্টুডেন্ট মানে ছাত্র। আরবিতে রাইস, বাংলাতে হবে সভাপতি। সভাপতিকে আরবি ভাষায় বলে রাইস। সভাপতিকে ইংরেজি ভাষায় বলে চেয়ারম্যান। চেয়ারম্যান মানে সভাপতি। আরবিতে আমির, বাংলাতে হবে নেতা। নেতাকে আরবি ভাষায় বলে আমির। নেতাকে ইংরেজি ভাষায় বলে লিডার। লিডার মানে নেতা। আরবিতে দোলাব, বাংলাতে হবে আলমারি বা ক্যাবিনেট। আলমারি বা ক্যাবিনেট আরবি হবে দোলাব, ইংরেজিতে হবে আলমারি, ক্লোসেট। ক্লোসেট মানে আলমারি বা ক্যাবিনেট। আরবিতে মোষ, বাংলাতে হবে চিরুনি। চিরুনিকে আরবি ভাষায় বলে মোষ। চিরুনিকে ইংরেজি ভাষায় বলে কোম্ব। আরবিতে মিরওয়া বা মিরওয়া, বাংলাতে হবে পাখা। পাখাকে আরবি ভাষায় বলে মিরওয়া বা মিরওয়া, ইংরেজিতে হবে ফ্যান। ফ্যান মানে পাখা। আরবিতে তাওলা, বাংলাতে হবে টেবিল। টেবিলকে আরবি ভাষায় বলে তাওলা। তাওলা মানে টেবিল, ইংরেজিতে হবে টেবিল। আরবিতে সারসাফ, বাংলাতে হবে বিছানার চাদর। বিছানার চাদরকে আরবি ভাষায় বলে সারসাফ, ইংরেজি ভাষায় বলে বেডশিট। বেডশিট মানে বিছানার চাদর। আরবিতে মীরা, বাংলাতে হবে আয়না। আয়নাকে আরবি ভাষায় বলে মীরা, আয়নাকে ইংরেজি ভাষায় বলে মিরর। মিরর মানে আয়না। আরবিতে গিজাস, বাংলাতে হবে গ্লাস বা কাঁচ। গ্লাস বা কাঁচকে আরবি ভাষায় বলে গিজাস, ইংরেজি ভাষা হবে গ্লাস। আরবিতে গুফল বা কুফল অথবা কুফলুন, বাংলাতে হবে তালা। তালাকে আরবি ভাষায় বলে তিন রকম: গুফল, কুফল, কুফলুন, অর্থ তালা। ইংরেজিতে হবে লক। আরবিতে মুফতা, বাংলাতে হবে চাবি। চাবিকে আরবি ভাষায় বলে মুফতা, ইংরেজিতে হবে কি। কি মানে চাবি। আরবিতে কানুন, বাংলাতে হবে আইন। আইনকে আরবি ভাষায় বলে কানুন। আইনকে ইংরেজি ভাষায় বলে ল। ল মানে আইন। আরবিতে ফুতুর, বাংলাতে হবে সকালের নাস্তা। সকালের নাস্তাকে আরবি ভাষায় বলে ফুতুর, ইংরেজি ভাষায় বলে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট মানে সকালের নাস্তা। আরবিতে গাদা, বাংলাতে হবে দুপুরের খাবার। দুপুরের খাবারকে আরবি ভাষায় বলে গাদা, ইংরেজি ভাষায় বলে লাঞ্চ। লাঞ্চ মানে দুপুরের খাবার। আরবিতে আশা, বাংলাতে হবে রাতের খাবার। রাতের খাবারকে আরবি ভাষায় বলে আশা, ইংরেজি ভাষায় বলে ডিনার। ডিনার মানে রাতের খাবার। আরবিতে দম, বাংলাতে হবে রক্ত। রক্তকে আরবি ভাষায় বলে দম। রক্তকে ইংরেজি ভাষায় বলে ব্লাড। ব্লাড মানে রক্ত। আরবিতে লুগা, বাংলাতে হবে ভাষা। ভাষাকে আরবি ভাষায় বলে লুগা, ইংরেজিতে হবে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। আরবিতে কুলম বা গোলম অথবা গ্যালাম, বাংলাতে হবে কলম। কলমকে আরবি ভাষায় বলে কুলম বা গ্লোম অথবা গ্যালাম, ইংরেজিতে হবে পেন। প্রিয় বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি কমেন্ট করে যান।